প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে সুস্থ এবং সুন্দর আছেন। প্রত্যেক পোশাক শ্রমিকরা এখন থেকে পাবে টিসিবি কার্ডে স্বল্প মূল্যে খাবার। এই কার্ড করতে আইনিভাবে যে কাগজপত্র লাগবে এই বিষয় নিয়ে আজকে আলোচনা। এই আলোচনার মধ্যে যে বিষয়গুলো থাকবে, টিসিবি কার্ড কি এবং টিসিবি কার্ডের সুবিধাগুলো কি কি পাবে এই পোশাক শ্রমিকেরা, তারপর টিসিবি কার্ড করতে কি কি কাগজপত্র তাদের লাগবে, অ্যান্ড ফাইনালি এই টিপি টিসিবি কার্ডের আবেদন করতে কিভাবে করতে হবে, কোথায় যেতে হবে, কি করতে হবে না না করতে হবে, বিস্তারিত আবেদনের নমুনা সহ চেষ্টা করবো আজকের এই ভিডিওতে আলোচনা করার। প্রথমত যদি আমরা দেখি টিসিবি কার্ড কি বা বলতে কি বোঝায়, বলা হচ্ছে যে বাংলাদেশের নিম্ন আয়ের পরিবারগুলোর জন্য সরকারের ট্রেডিং অফ বাংলাদেশ টিসিবি যেটি রয়েছে সেটি নিত্যপণ্য পণ্য সামগ্রী হচ্ছে সাশ্রয়ী মূল্যে প্রদান করে থাকে এবং এই সুবিধা গ্রহণের জন্য প্রয়োজন হয় টিসিবি কার্ডের। এই কার্ডের মাধ্যমে পরিবারগুলোর নির্দিষ্ট পরিমাণ চাল, ডাল, তেল, চিনি ইত্যাদি কম মূল্যে সেখান থেকে কিনতে পারা যায়। তাহলে টিসিবি কার্ডের সুবিধাগুলো কি কি? প্রথমত হচ্ছে সাশ্রয়ী মূল্যে নিত্য প্রয়োজনীয় পণ্য ক্রয় করা। দ্বিতীয়ত এখানে পণ্যের সহজলভ্যতা রয়েছে, অর্থাৎ পেয়ে যাবে খুব সহজেই। নির্দিষ্ট ডিলার নিয়োগ করে দেওয়া হবে, ডিলারের কাছ থেকে তারা যেখানে থাকে বা কাজ করে বা গার্মেন্টসের কাছ থেকে তারা কিন্তু নির্দিষ্ট ডিলারের কাছ থেকে পণ্য এই সরবরাহ করতে পারবে, কিনতে পারবে। তারপর সরকারি সহায়তা, যাদেরকে টিসিবি কার্ড থাকে তাদেরকে নিম্ন আয়ের পরিবার বলা হয় এবং নিম্ন আয়ের পরিবারগুলোর জন্য একটি গুরুত্বপূর্ণ সুবিধা রয়েছে। এই কার্ডের মাধ্যমে সময় সময় সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়া যায়। এইবার আলোচনায় আসি যে এই টিসিবি কার্ড করতে আপনার কি কি কাগজপত্র লাগবে। বলা হচ্ছে যে আবেদনপত্র যেটি আপনারা দাখিল করবেন টিসিবি কার্ডের জন্য, এই আবেদনপত্রের সাথে নিম্নলিখিত কাগজপত্রগুলো জমা দেওয়া লাগবে। আবেদনকারীর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, আবেদনকারীর পরিবারের সদস্যদের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, স্থানীয় সরকার প্রতিনিধি কর্তৃক, অর্থাৎ আপনার এলাকার স্থানীয় সরকার যে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মেম্বারের কাছ থেকে আপনার পরিবারের আয়ের সনদ বা প্রত্যয়নপত্র লাগবে। আর তারপর অন্যান্য কাগজপত্র যদি থাকে, যেমন যারা গার্মেন্টসে জব করেন বা পোশাক শ্রমিক যারা রয়েছেন তাদের কাজের যে নিয়োগপত্র রয়েছে সেটি। টিসিবি কার্ড সংক্রান্ত গুরুত্বপূর্ণ যে তথ্যটি সেটি হচ্ছে এই কার্ডটি নবায়ন করে নিতে হয়, অর্থাৎ মেয়াদ শেষ হওয়ার পূর্বে নির্ধারিত নিয়ম অনুযায়ী নবায়ন করতে হবে। সেটি একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে, নিয়মের মধ্যে এটি নবায়ন করতে হবে। এই টিসিবি কার্ডের জন্য কোথায় আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন এবং আবেদনে কি কি লিখবেন, এই ভিডিওটি অনেক লং হয়ে যাবে বিধায় এই ভিডিওতে আমি দিচ্ছি না। নেক্সট ভিডিওতে এটি আপনারা পেয়ে যাবেন, আবেদনে কি কি লিখতে হবে বা আবেদনের নমুনাটি কী হবে। তাই এই ভিডিওতে একটি লাইক দিয়ে এবং ভিডিওতে কমেন্ট করে এবং এই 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 ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না যারা আপনাদের কর্মীরা রয়েছেন, এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর জন্য যে আবেদনের নমুনাটি কীভাবে পাবেন বা কীভাবে আবেদন করবেন এই ভিডিওটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching me with passion.